রানীগঞ্জে এসেছি। রানীগঞ্জ আমাদের খুব কাছের জায়গা। তো রানীগঞ্জ রেল ময়দানের বেশ ভালো থিমের উপর দারুণ করেছে মন্দির। এটা প্রতি বছরই হয়, আর রানীগঞ্জ এলে এটা তো দেখি। আর এটাও বেশ ভালোই লাগছে, সুন্দর, খুব সুন্দর সিন করেছে এখানে। চলো এবারে একটু মন্দিরের ভিতর দিকটা ঘুরে আসি। আচ্ছা, আমাকেই তো দেখা যাচ্ছে না, সেই আমাকে দেখে দিলাম।
ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।
সিনগুলো করেছে, বেশ ভালো লাগছে। এই সাইডটাও সেম আছে, দুটো সাইডে সেম। আর এই উপরের দিকটা বেশ ভালো করেছে। আর সামনেরটা একটা বিভিন্ন পুরস্কার প্রাপ্ত, সুন্দর, ভালো লাগছে খুব দেখতে। চলো এবারে মন্দিরের ভিতরটা যাই, ভিতরটা দেখি কেমন করেছে। বেশ পুরো মন্দিরটা এইভাবে ছবি আঁকা, আর্টে ভর্তি। ওটা এই ধরনের করেছে, খুব দারুণ লাগবে রাতে। আর সাইডগুলো বেশ কাঠের ইয়ে দিয়ে করেছে, মানে গাছের ডালের প্যান্ডেল বেশ সুন্দর বানিয়েছে। এইটা আমাদের মন্দির, মানে ঠাকুর পুজো হচ্ছে। আর এখানে সবাই সেলফি টেলফি তুলছে, পুজোতে ঘোরার আনন্দ বেশ ভালো। আচ্ছা চলো এবার ঠাকুরটা একবার দেখে আসি। চলো ঠিক আছে, একটু পরে আমরা আবার দেখবো, হয়ে যাক আমাদের নিয়ম। যাই হোক, আমরা একটা মন্দিরের আরও বিভিন্ন অংশগুলো দেখতে থাকি। পুজোটা হচ্ছে, তাই মার্কিংটা রেখেছে সামনে, তো এটা সরানো হোক, তারপর বেশ ভালো করে ছবিটা নেবো। পুজো, বাঙালির পুজো মানে তো আনন্দ, উৎসব, খাওয়া দাওয়া সব কিছুই। পুজো চলছে বেশ জাঁকজমকভাবে। এটা পুরো বাঙালিয়ানা, মানে যেটা ঘরোয়ানা, সেই ধরনের পুজো একটা প্যান্ডেল, দারুণ লাগছে। ঠিক আছে, এইটা আপাতত দেখা কমপ্লিট হলো। আর অন্য ঠাকুর দেখতে চললাম আমরা। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।